তেল দিয়ে আমরা প্রায় পঞ্চাশ কিলোর মতো চালাইছি। আবারও যখন ফুল ট্যাঙ্কি করলাম মাত্র এক লিটার তেল প্রবেশ করছে। হাইওয়েতে বেশ ভালোই পারফরমেন্স দিছে আমার এই উইগোটা, that's good for me. তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে যাচ্ছি টাঙ্গাইল। এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইল মহাসড়কে। অনেকদিন পরে আমরা আবার ভ্রমণে বের হলাম। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে সেই দুইশো এক গম্বুজ মসজিদ এবং টাঙ্গাইলের সেই বিখ্যাত মহেরা জমিদার বাড়ি। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি। আমরা ব্লগটি শুরু করেছি এখান থেকেই, কারণ অনেক কিলো, প্রায় পঞ্চাশ কিলোর মতো বাসা থেকে আমরা বেরিয়ে এসেছি। আর বেশ সকাল হওয়ায় সেগুলোকে আর রিল করা হয়নি। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ব্লগটি। এটা ঢাকা টাঙ্গাইল হাইওয়ে। এখানে বেশ সাবধানতার সহিত গাড়ি চালাতে হবে, কারণ সোজা রাস্তা কিন্তু একটু পর পরেই আপনার ইউটার্ন বাঁক এগুলো আছে, এগুলো দেখে শুনে তারপর কিন্তু ড্রাইভ করতে হবে। আর আমাদের এটা হচ্ছে তৃতীয় লং ট্রিপ আমাদের স্কুটার নিয়ে। তো দেখি আজকে আপনাদেরকে কি দেখাতে পারি। সকাল সকাল হাইওয়ে রাইড কিন্তু বেশ ভালোই লাগে। আর আমরা কিন্তু টাঙ্গাইলের অতি কাছাকাছি চলে আসছি, খুব একটা বেশি দূরে নাই, টাঙ্গাইল কিন্তু একটু সামনেই। তো আমরা এই মুহূর্তে ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে আছি। সামনে ধল্লা বাজার নাকি আছে, সেখান থেকে হাতে ডানে নিলে এক রাস্তায় আমরা মহেরা জমিদার বাড়িতে চলে যেতে পারবো। তো এই রাস্তাটা কিন্তু বেশ সুন্দর অফকোর্স। আর এখন রাইড করে কিন্তু বেশ মজা লাগতেছে। সকাল সকাল হওয়াতে বেশ ঠান্ডাও কিন্তু লাগছিল। আর এদিকে হাফ স্লিভ গ্লাভস পরার পরে মনে হচ্ছে আমার হাতটা জমে যাচ্ছে। তো আসলে লং ড্রাইভে ফুল স্লিভ গ্লাভস পরাটাই বেটার এই শীতের দিনে। আমার কাছে ছিল না, আর এত সকালে বের হওয়াতে অপশনও ছিল না যে কোথাও থেকে কালেক্ট করে নিব। তো যাই হোক, এখন রোদ উঠছে, এখন কিন্তু আবার অতটা খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। আর এই রাস্তাটা দেখুন যা অস্থির, অসাম।
বেশ সুন্দর, স্মুথলি ড্রাইভ করা যাইতেছে। অনেকদিন পরে আসলে এরকম ড্রাইভ করলাম, বেশ ভালো লাগলো। আর গাড়ির মাইলেজও কিন্তু বেশ ভালোই দিতেছে। একটু আগে আমরা মাইলেজ টেস্ট করলাম, পুরো ফুল তেল দিয়ে আমরা প্রায় পঞ্চাশ কিলোর মতো চালাইছি। আবারও যখন ফুল ট্যাঙ্কি করলাম মাত্র এক লিটার তেল প্রবেশ করছে আমাদের ট্যাঙ্কিতে। তার মানে হাইওয়েতে বেশ ভালোই পারফরমেন্স দিছে আমার এই উইগোটা। তো that's good for me. এই রাস্তাটা জাস্ট অস্থির, মানে সেই। তো আমরা এই মুহূর্তে কদিম দল্লা বাজারে আছি, এটা টাঙ্গাইলের মির্জাপুর পার হয়ে। তো এখান দিয়ে আন্ডারপাস আছে, এখান দিয়ে যদি আপনার ডান দিকে যান এক রাস্তায়, তো আমরা এখন এই রাস্তায় এক রাস্তায় ঢুকে যাইব। তো আমরা এখন মহেরা জমিদার বাড়ির রাস্তা অলরেডি ঢুকে পড়লাম। এটা হচ্ছে দল্লা বাস স্ট্যান্ড, মির্জাপুর, টাঙ্গাইল। তো বেশ সকাল সকালে কিন্তু আমরা পৌঁছে গেলাম এই জায়গায়। তো এসে এই গ্রাম্য পরিবেশ কিন্তু শুরু হয়ে গেল। সব গ্রাম একরকমই। আমরা কিন্তু মির্জাপুর সেই বিখ্যাত মহেরা জমিদার বাড়ির দিকে যাচ্ছি। তো আমরা এখন মহেরা জমিদার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এখন এখান থেকে সরাসরি আমরা টাঙ্গাইলে সেই দুশো দশ গম্বুজ মসজিদের ওখানে গোপালপুরের ওইদিকে যাইতেছি। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি।
তো এই মুহূর্তে আমরা গোপালপুরের সেই রাস্তায় কিন্তু ঢুকে গেছি। এলেঙ্গা থেকে জাস্ট হাতে ডাইনে নিছি, সোজা চলে গেলে আপনি যমুনা সেতু চলে যাবেন, কিন্তু আমরা ডানে নিয়েছি হাতের। তো হাতের ডান থেকে এক রাস্তায় একদম গোপালপুরের রাস্তা। তো আমরা একটু রাস্তায় একটু ব্রেক দিয়েছি, এখন আমরা সরাসরি চলে যাব ওই দুশো এক গম্বুজ বিশিষ্ট সেই মসজিদে। তো চলুন। তো আমরা এখন পর্যন্ত একশো সাত কিলোমিটার রাইড করেছি, তো আরও প্রায় তিরিশ চল্লিশ কিলোর মতো যেতে হবে। তো চলেন যাই। তো ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সেটা কিন্তু মোটামুটি এক্সপ্রেস ওয়ের মতোই, কিন্তু এই যে রাস্তাটা আছে না গোপালপুর মানে ভুয়াপুরের রাস্তাটা, এটা কিন্তু আবার ওয়ান ওয়ে রাস্তা। এখানে কিন্তু ড্রাইভ কিন্তু খুব সেফলি করতে হবে, কারণ এখানে এই রাস্তার মাঝখানে সিএনজি, অটো, ট্রাক, বাস সবগুলোই কিন্তু চলাচল করে। সো আমাদেরকে দেখে শুনে তারপরে রাইড করতে হবে। রাস্তা এখানে আপনার একদম সলিড দেখা গেলেও আসলে রাস্তা কিন্তু একটু এবড়ো থেবড়ো আছে, সেটা কিন্তু বাইকের চাকায় বোঝা যায়। চার চাকায় হয়তো বোঝা যাবে না, কিন্তু বাইকের চাকায় এটা কিন্তু যথেষ্ট বোঝা যায় যে এখানে এবড়ো থেবড়ো কিন্তু রয়েছে। সো সেইভাবেই কিন্তু বাইক রাইড করতে হবে। আসলে ঘর থেকে বের না হলে বাংলাদেশটা যে কত সুন্দর সেটা কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন না। ঘর থেকে বের হতে হবে, তাহলে আপনি বাংলাদেশে এই অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। আর ট্যুর হইল আপনার আপনার মনেকে প্রশান্ত করে। আপনার মন অনেক খারাপ, কোনো কিছু ভালো লাগতেছে না, আপনি জাস্ট দুই তিন দিন একটা ট্যুর করে আসেন কোথাও থেকে, দেখবেন সব কিছুই ভালো হয়ে গেছে। তো অনেকদিন যাবৎ আসলে আমাদের এই টাঙ্গাইলে আসার কথা ছিল, কিন্তু কোনো না কোনো একটি কাজের চাপ কিন্তু থেকেই যায় বা মানে পড়েই যাচ্ছিল, হচ্ছিল না কোনোভাবে সময়টা। তো আজকে সময় পেলাম, আর কোনো কার্পণ্য নয়, যার কারণে বেরিয়ে পড়লাম। কারণ আপনি সারাটা মাস শুধু কাজ করলেন, কোনো রিল্যাক্স বা রিফ্রেশমেন্ট আপনার হলো না, সেক্ষেত্রে কিন্তু আপনার মন প্রাণ কিন্তু খুব একটা ভালো থাকবে না। যার কারণে একটু সময় পেলেই কোথাও থেকে ঘুরে আসা উচিত।
তো বেশ সুন্দর। আমরা এখন টাঙ্গাইলের এলেঙ্গাতেই কিন্তু আছি, এলেঙ্গা থেকে একটু ভিতরে গোপালপুরের দিকে যাচ্ছি। গ্রাম্য রাস্তা, ওয়ান ওয়ে রাস্তা।
থাকেন ভাই।
আর এই যে বাংলাদেশ কিন্তু পুরো অটোর দখলে, সব জায়গায় কিন্তু অটো আছে এদের থেকে।
আমি তো ভাই দেশ ছাইরা পুরো ফিলে গেছি রে।
হ্যাঁ, তো জিহাদ বলতেছিল ভাই আমি তো গান টান ছাইরা একদম পুরো ফিলে চলে গেছি, এত সুন্দর রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাস্তা। তো অনেকদিন পরে সকাল থেকে রাইড করতেছি, এখন পর্যন্ত প্রায় একশো বারো কিলোমিটারের মতো রাইড করছি, বেশ ভালো লাগলো। মহেরা জমিদার বাড়িটাও দেখে আসলাম। এখন চলে যাচ্ছি টাঙ্গাইলের সেই বিখ্যাত দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদে। তো ওভারঅল আজকের জার্নিটা দেখি কেমন হয়, আর আপনারাও আমাদের সঙ্গে থাকুন, আপনাদের নিয়েই কিন্তু আমরা এই জার্নিটাকে করছি আপনাদেরকে দেখানোর জন্য এবং নিজেও দেখার জন্য বেরিয়েছি আজকে। তো এই মুহূর্তে আমরা কিন্তু এই যে গোপালপুরের এই রাস্তাটা কিন্তু পেয়ে গেলাম। এই সোজা কিন্তু ভুয়াপুর চলে গেল, আর এদিকে ডানে নিলেই কিন্তু আমরা গোপালপুর কিন্তু চলে যাব। তো আমরা এখন ডানে নিব এই সে রাস্তা। তো এখান থেকে আরও এক কিলো যাওয়ার পরে হাতের বামে, তারপরে সেখান থেকে এক রাস্তা হয়েই মোটামুটি গোপালপুর চলে যাওয়া যায়। তো আমরা আবারও গ্রামের ভিতরে ঢুকে পড়লাম। প্রায় এখন পর্যন্ত গাড়ি আমরা রাইড করেছি একশো আঠারো কিলোর মতো। তো আরও মেবি বিশ বাইশ কিলোমিটার যেতে হবে, তাহলে কিন্তু আমরা সেই মসজিদে কিন্তু পৌঁছাতে পারবো। আর ইনশাল্লাহ আমরা হয়তো জোহরের নামাজও সেইখানে আদায় করতে পারি। ফজরের নামাজটা পড়ে আসছি আজকে। তো রাইড করতে করতে এমন একটা জায়গা চলে আসছি, জাস্ট অসাম, মানে কি বলবো, দুই দিকে এরকম মানে নদী আর মাঝখানে হচ্ছে মানে অস্থির, এক কথায় কি বলবো অসাধারণ গ্রাম্য একটি পরিবেশ। এখানে তো থামায় রাখতে মনে চেতেছিল গাড়িটা, কিন্তু সুযোগ হলো না। খুবই সুন্দর অসাধারণ একটি সিনারিও কিন্তু আমরা এই মুহূর্তে অনুধাবন করলাম, চমৎকার।
আসলে গ্রাম হচ্ছে নদীর সমন্বয়, একটি নদী, খাল, বিল, এগুলো আসলে একটা খাল, খাল মানে বেশ সুন্দর করে মানে রাখা, পানিগুলো অনেক পরিষ্কার। আপাতত কচুরি পানা কোথাও দেখতে পাচ্ছি না, যার কারণে বেশ সুন্দর লাগলো খালটিকে।
গোপালপুর।
তা আমরা কিন্তু গোপালপুর অলরেডি চলে আসছি। অস্থির একটি রাস্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দুই দিকে বাঁশঝাড়, মানে চরম।
এমরো আছে, এমরো আছে।
দাও কি নিয়ে গেছে আরেকজন, গাছ লয়ে গেছে উল্টা কইরা, দুর্ঘটনা করবো না কি করবো কোনো খবর নাই। এই যে আম্বানে
তো কইলাম এমরো আছে।
আইরে কি এটা, আর এই যে তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানে বিস্তীর্ণ প্রান্তর জুড়ে শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত, মানে কি বলবো, এক কথা অসাধারণ। তো একটু সরিষার ক্ষেতে নামা উচিত, আমরা একটু নামবো এখন পরে। তো অসাধারণ, এই হচ্ছে আমাদের বাংলাদেশ, আসলে অনেক সুন্দর, এটা কিন্তু বলার অপেক্ষায় রাখে না। যা যত দূর চোখ যেতেছে আপনারা শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত। আমরা কিন্তু এই মুহূর্তে আর একটু পথে বাকি আছে, আর মাত্র দুই তিন কিলো পরে কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদে আমরা কিন্তু চলে আসব। আর এই যে ফসলের পর ফসলের জমি, মানে এই যাওয়ার পথটা আপনাকে জাস্ট বিমোহিত করবে। ওখানে মসজিদে আপনার আপনি কি দেখবেন না দেখবেন জানি না, কিন্তু এই যাওয়ার পথটা যে আশেপাশের সৌন্দর্যগুলো আপনাকে অবশ্যই বিমোহিত করবে যদি আপনি প্রকৃতি প্রেমিক হয়ে থাকেন। মানে এক কথায় কি বলবো, অসাধারণ। একটু পর পর হচ্ছে সরিষার বাগান, মানে সরিষার ক্ষেত, আবার একটু পর পর কিন্তু এই যে ধান কিন্তু আপনার এক চোট কিন্তু কেটে ফেলা হয়েছে। তো বেশ সুন্দর লাগতেছে এখন। তো আমরা কিন্তু সেই দুইশো এক গম্বুজ মসজিদের রাস্তায় কিন্তু অলরেডি ঢুকে পড়লাম। এই সরাসরি রাস্তাটা চলে গেলেই আমরা কিন্তু সেই দুশো এক গম্বুজ মসজিদে কিন্তু প্রবেশ করে ফেলবো।
তো আমরা কিন্তু প্রায় এসে পড়েছি, ও মসজিদটা কিন্তু ওদিকে আমরা দেখতে পাচ্ছি। আর এই যে সুন্দর একটি খাল কিন্তু আছে, খাল না নদী I don't know, but বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পানি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই খালটার ভিতরে। আর এই সেই দুইশো দশ মানে দুইশো এক গম্বুজ মসজিদ আমরা কিন্তু চলে আসছি। সামনে হয়তো সামনে পার্কিং আছে, এখানে মাজার দেখতে পাচ্ছি, মাজারের মতোই আর কি, জানি না কি এটা। অনেক দর্শনার্থী কিন্তু এখানে আসছে। তো এই সেই মসজিদ, আর এখানে কিন্তু গাড়িটার পার্ক করে রাখে। তো আমরা একটু সামনে যায় রাখবো, দেখি কি অবস্থা। আর এখানে অনেকেই কিন্তু আসছে, দোকানও আমরা দেখতে পাচ্ছি। তাই তো আমরা কিন্তু চলে আসছি এই সেই মসজিদ। ও সামনে কিন্তু সেই মসজিদটা, দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। আর এখানে পার্কিং করব, পার্কিং করার পরে
লাগতেছে হ্যাঁ? এই আল্লাহর ঘর এরকম একটা মসজিদ দেখার পর খুব ভালো লাগতেছে আপনার। আপনি কোথা থেকে আসছেন?
ইনশাল্লাহ।
আমি আপনার সিরাজগঞ্জ জেলা কাজীপুর থানা।
সিরাজগঞ্জ জেলা কাজীপুর থানা থেকে আসছেন। তো আপনার তো মনে করেন এই মসজিদ পুরো আপনি হয়তো জেনে খুশি হবেন, পৃথিবীর মধ্যে কিন্তু এরকম আর নাই। আগে আমাদের বাংলাদেশে একটা ছিল বাগেরহাটে ষাট গম্বুজ, কিন্তু ওইটা তৎকালীন বিশ্বে বা ষাটটা গম্বুজ সেটা কিন্তু একটা অন্যান্য একটা বৈশিষ্ট্য অধিকারী ছিল। এটাও কিন্তু দুইশো এক গম্বুজ বিশিষ্ট, এত গম্বুজ বিশিষ্ট মসজিদ কিন্তু কোথাও নাই পৃথিবী।
কোথাও নাই।
তো আপনার কাছে কেমন লাগতেছে এখানে এসে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগতেছে। আহ আইসা কি নামাজ পড়া হয়েছে এখানে?
তাহলে নামাজ
মাশাআল্লাহ। তো ধন্যবাদ কাকা।
এই একটা এরকম গম্বুজ তৈরি করতে অনেক পয়সা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক পয়সা খরচ হয়েছে, এটা হইলো
এটা এটার মধ্যে এই যে মিস্ত্রি এরও যে খরচ ভয়াবহ, ভয়াবহ খরচ।
হুম ভয়াবহ খরচ, অনেক খরচ,
তাতে দুইশো একটা গম্বুজ তৈরি করতে হ্যাঁ কোটি কোটি টাকা গেছে।
অনেক টাকা চলে গেছে। তো এটা আপনি হয়তো যে জেনে খুশি হবেন, প্রায় একশো কোটি টাকা এটা আর কি বাজেট।
ভাই দেখে খুব ভালো লাগছে, আল্লাহর ঘর, এরকম ঘর আমরা দেখি নাই, দেখতে আসছি, খুব ভালো লাগছে, নামাজ পড়ছি, খুব খুব ভালো লাগতেছে।
সেটাই ভালো লাগছে। যাক ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আল্লাহ।
তো ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। তো ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম স্কুটারের ব্লগ দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।